Hello everyone, আমরা এখন আছি স্যাটরন ফেরিঘাটে। আনুমানিক দশ থেকে পনেরো মিনিট হাঁটার পর এখানে এসে আমরা পৌঁছালাম। আমরা ছিলাম আমাদের হোটেল ফ্রমা সিলমে। ওখান থেকে হাঁটতে হাঁটতে মানুষের কাছে অনেক তথ্য নিতে নিতে এখানে এসে পৌঁছালাম। তো এটা হলো চাও ফ্রায়া নদী। চাও ফ্রায়া নদীর উপর বিভিন্ন বোট এবং ফেরি অবস্থান করছে। পাশাপাশি এই চাও ফ্রায়া নদীর উপরে বিভিন্ন ডিনার ক্রুজ যেই বোটগুলা সেগুলো চলাচল করছে এবং নদী পারাপারের জন্য Bangkok গভর্নমেন্ট ফেরি রেখেছে, যেটা নদীর এপার থেকে ওপার নিয়ে যায় এবং বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য কিছু ফ্রি সার্ভিস দেওয়া আছে। যেমন আমরা আজকে যাব এশিয়াটিক নামক একটা স্থানে, সেটা যাওয়ার জন্য একটা ফ্রি বোট সার্ভিস দেওয়া আছে এখানে, যেটায় কোনো টাকা বা অর্থ দিতে হয় না। খুব সহজেই সরাসরি এখান থেকে এশিয়াটিক পৌঁছে দেয়। তো আমরা এখন ছোট্ট একটি বোটে করে সাতরন ফেরিঘাট থেকে এশিয়াটিকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই বোটগুলো কিন্তু একদম ফ্রি। আপনাকে সাতরন ফেরিঘাট থেকে এশিয়াটিক যেতে বা এশিয়াটিক থেকে আবার সাতরন ফেরিঘাটে আসতে কোনো অর্থ বা টাকা পরিশোধ করতে হবে না। এশিয়াটিক এই স্থানটি মূলত Thailand এর Bangkok এ অবস্থিত রিভার ফ্রন্ট একটি ওপেন এয়ার মল। এটি ইস্ট এশিয়াটিক কোম্পানির একটি প্রাক্তন ডক দখল করে দুই হাজার বারো সালে সবার জন্য ওপেন করে দেওয়া হয়।
এই সেই famous Asiatique the river front destination, সত্যি অসাধারণ চমৎকার পরিবেশ। আমার পেছনে একটা জাহাজ রয়েছে, সত্যি অসাধারণ জাহাজ। এই পাশে এশিয়াটিকের the river side food destination, ভেতরের দিকে যাব আমরা। সত্যি অসাধারণ, নদীর তীর ঘেঁষে এত সুন্দর দৃষ্টিনন্দন জায়গা, আসলে অসাধারণ। এখানে পাশাপাশি the story before Asiatique, আমার পেছনে এশিয়াটিকের স্টোরি দেওয়া আছে, জিওস স্টোরি। এখন
তুলবা?
সত্যি দারুণ লাগছে। বিভিন্ন ধরনের
মার্কেট।
শপ এখানে, ফার্মেসি থেকে শুরু করে রেস্টুরেন্ট, গ্রোসারি সব কিছু আছে এখানে। ওয়াটসনের একটা শোরুম আছে, পাশাপাশি বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। দেখুন কত বড় ফ্যান, ওয়াও, ওকে সুন্দর। ফার্মেসি, বেবি ড্রেসের দোকান। আমরা একটা শপে এসেছি, এখানে বিভিন্ন ধরনের টি শার্ট
哇哦哇哦哇哦，超值优惠，
এবং shirt, wow, buy one get one free,
没有比这个更优惠啦！不要 错过，数量有限，仅限于泰国。
কি দারুণ। মার্বেল এবং কার্টুনের বিভিন্ন ধরনের টি শার্ট এবং গেঞ্জি। This is how much? Two thousand two hundred ninety baht. Buy one get one free হলেও একটির দামই two thousand two hundred ninety baht. তো দাম একেবারে যে রিজনেবল তা না, বরঞ্চ বেশি। তো আমরা সব থেকে বেরিয়ে সামনে আসলাম। এখানে চমৎকার একজন গিটার বাজিয়ে গান গাচ্ছে, ওই সবাই আড্ডারত অবস্থায় আছে।
I was her, she was me. We were one, we were free. It is somebody calling me on. She's the one.
এখানে ডাবের বিক্রি করছে। How much the coconut is? Hundred baht. Oh,
Water, water.
hundred baht মানে বাংলা টাকায় একটি কোকোনাটের দাম তিনশো আশি টাকা। তো আমাদের দেশে যারা ভাবেন বা ভাব ভাবছেন যে ওয়ান ফিফটি টাকার ডাবের দাম অনেক বেশি, তাহলে Bangkok এর দাম তিনশো আশি টাকা। তো প্রাইস not reasonable. এখানে দারুণ দারুণ অনেক রেস্টুরেন্ট আছে, যেমন এখানে একটা রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ধরনের খাবার আছে, ফ্রেশ বিভিন্ন ধরনের sea food, lobster, fried chicken, সব বিভিন্ন ধরনের খাবার। আমরা একটু পরে একবারে ডিনার করব এখানে, তার আগে একটু ঘুরে দেখি। How much fried rice?
One hundred thirty-nine baht, sir.
One hundred thirty nine baht fried rice.
Yeah, this is the
Only fried rice or chicken and
this is the only fried rice and the with egg, sir. You want a fried rice with chicken?
and do you have uh, chicken and corn?
One hundred forty-nine.
One hundred forty nine.
Yes, sir.
How reasonable. Okay, আর একটু ঘুরে দেখি।
Thank you very much, sir.
আমরা এখানে রাতে খাওয়া দাওয়া করব। সি ফুড খাওয়ার ইচ্ছা আছে, পাশাপাশি ফ্রাইড রাইস বা বিভিন্ন ধরনের খাবার টেস্ট করব। অনেক। How do you have lobster?
Yeah?
Lobster, lobster, yeah, big prawn,
What's up? Lobster. Sorry, no lobster. We have the, like this one.
yeah, this one. How much?
Three nine nine.
Three nine nine baht.
This one, uh,
Oh, this is not uh, jumbo prawns, not lobster. You don't have lobster?
If you want lobster, you can go. You, yeah, Big C.
আচ্ছা, ওকে।
เขาไม่ทำ
এরা বললো এখানে লবস্টার নাই, লবস্টার খেতে গেলে সামনে যেতে হবে। তো আমরা যাই সামনের দিকে। Coconut, coconut water, watermelon, mango, peach fall, different type of ফল এখানে আছে। How much this one? Coconut oil, coconut water, this one how much? One hundred baht. Wow. এই পাশে দেখুন ডুরিয়ান ফল এবং sticky rice. Oh, not durian fall, durian ফল এবং mango sticky rice, only one fifty baht.
এখানে পর্ক বিক্রি হচ্ছে, pork hock with rice, pork, spicy pork backbone soup. আর এই পাশে আছে বিভিন্ন ফ্রাইড আইটেম, সব পর্ন আইটেম, দেন এই পাশে নুডলস, চাউমিন। তো আমরা কোকোনাট খাবো এখানে। Excuse me, uh, this one please, one hundred baht. আমরা এটা নিচ্ছি, পুরো একটা আস্ত কোকোনাট একশো। তো সত্যি অসাধারণ কোকোনাট ওয়াটারটা, সাথে শ্বাসটাও খুব মজা। আমি খাওয়ার পরে আরও দুইটা নিয়েছি, তো অসাধারণ। এই পাশে আছে বিভিন্ন ধরনের টি শার্ট এবং শার্টের শোরুম, পাশাপাশি মেয়েদের ফ্রক, সব বিভিন্ন জিনিস, শার্ট এবং বিভিন্ন ধরনের অর্নামেন্টস দোকান আছে, বিভিন্ন ধরনের hat, T shirt, showpiece, বিভিন্ন ধরনের দোকান। এখানে সানগ্লাসের দোকান আছে, সাথে আছে হ্যাট, হ্যাট গুলা দেখি।
হ্যালো, এখানে বিভিন্ন ধরনের খাবার। What is the name of this food? Crispy roti. You Indian? You Indian? Are you Indian? Oh, you Thai? আমি ওকে জিজ্ঞাসা করলাম ও ইন্ডিয়ান কিনা, বুঝতে পারছে না। বিভিন্ন ধরনের খাবার, ফ্রাই রুটি এবং বিভিন্ন ধরনের জুস। তো এশিয়াটেকে এসে খুব দারুণ একটা অভিজ্ঞতা হলো। এখানে একটা ফটো বুথ স্টেশন, বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের খাবার দেখলাম, খেলাম। এর মধ্যে আমি একটা শার্টও কিনলাম দুইশো বাত দিয়ে। ওরা প্রথমে চেয়েছিল চা ফোর ফিফটি বাত, আমি বার্গেনিং করলাম, যেহেতু বাঙালি, আমি ওকে বললাম টু হান্ড্রেড বাত। অনেক মানে দিবে না। যখন আমরা বের হয়ে আসছি তখন আমাদেরকে ডেকে বলছে ওকে প্লিজ টেক। তারপর দুইশো বাত দিয়ে শার্টটা নিলাম, খুবই চমৎকার লাগলো। দেখুন এই পাশে আরও সুন্দর জায়গা। আসলে জায়গাটা অনেক বড়, মানে পায়ে হেঁটে পুরোটা এক্সপ্লোর করতে অনেক সময় লাগবে। এক পাশে নদী, আরেক পাশে রোড মিশে গেছে।
বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমরা এখন রাতের ডিনার করব। ডিনারের জন্য এখানে আসবো। এখানে ওই যে দেখা যাচ্ছে হালাল ফুড, হালাল সুন্দরভাবে লেখা আছে। আমরা এখানে ডিনার করব। ডিনার করে বোটে করে আবার সাতরুনে যাব। ওখান থেকে আমাদের হোটেল যেহেতু সেন্টারে, Bangkok সেন্টারে, সেখান থেকেও জাস্ট ওয়াকিং ডিস্টেন্স আমাদের হোটেল, ওই হোটেলে যাব। দেখুন এখানে হালাল ফুড, এখানে আমরা রাতের ডিনার করব।
It's all about money, money, money. Little just money, money, money. It's the one that make the world stand. Forget about the price tag. Little better, ah, cha-ching, cha-ching. Yeah, rubbing, rubbing, wanna make the world dance. Forget about the price tag. Ah, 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 eh, eh, eh.